আজকের লাইফ স্টোরির মধ্যে গল্পর মধ্যে নায়ক যে হচ্ছে সে হচ্ছে রাজ। রাজ এমনই একটা ছেলে যে তার গল্প না বললে ভালো লাগবে না। রাজ যখন বিয়ে করেনে তখন তার বয়স হচ্ছে 33 থেকে 34 বছর বয়স। যখন সে বিয়ে করলো তখন কিভাবে যে করলো সেই গল্পটা আমি তার শোনাবো। সে বিয়ে করতে চাইছিল না, বাড়ি থেকে বলে সে বিয়ে করতে চায় না, বলল আমি নিজে দেখে দেখাশোনা করে বিয়ে করব। এই বলার পরেতে রাজ একদিন রাস্তায় ঘুরতে গিয়ে দেখছে একটা মেয়ে তার মায়ের সাথে কি কেনাকাটা করছে। হঠাৎ রাজ অনেকক্ষণ ধরে সেই মেয়েটার পিছু নেয়, নিয়ে তখন তার বাড়ি অবধি যায়। গিয়ে দেখছে সে একটা বাড়ির মধ্যে ঢুকে গেল, পাকা বাড়ির মধ্যে। সে আর ওর মা, মেয়েটি আর মেয়েটির মা। হঠাৎ রাজ সেই বাড়িরটা দেখে এসে তার একটা তোমার যে ঘটক বিয়ে দেয় তাকে ধরে। সে তখন ঘটক লাগায় ওই মেয়েটির বাড়িতে তার বাবার সঙ্গে কথা বলার জন্য। এই কথা বলতে যাবে, হঠাৎ রাজ বলে, দেখো যদি আমার সঙ্গে হয় কি না, কি তাদের হয়তো আমার সঙ্গে মানাবে কি না, তবু একবার গিয়ে দেখো ঘটক কাকা। এই বলে ঘটককে বলে দেয়। তাই সেও ঘটক গিয়ে বাড়িতে গিয়ে কথা বলে। তখন বাড়ির লোক জিজ্ঞাসা করে যে ছেলেটি কি করে। বলছে ছেলেটি একটা গ্যারেজে কাজ করে। তাই ঘটক চলে গিয়ে বলছে, আমি মেয়েটিকে তার ভালো লেগেছে, আপনি যদি বিয়ে দিতে চান তাহলে আপনি কবে যাবেন বলুন, তাহলে আমি তার বাড়ির লোককে বলতে পারি। এই অবস্থাতেই এই অবস্থাতেই ঘটক বলে চলে আসে, আর মেয়ের বাড়ির লোক আত্মীয় এসে তার রাজের বাড়ি এসে ঘুরে যায়। ঘুরে যাওয়ার পরেতে দেখাশোনা কমপ্লিট করে পাকা কথাবার্তা ফাইনাল করে। সেই অবস্থায় রাজের সঙ্গে সেই মেয়েটির বিয়ে হয়। এইভাবেই রাজ আর সেই মেয়েটির বিয়ে হলো। তখন রাজ মনে মনে ভাবছে যে মনে হয় হয়তো আমার সঙ্গে হয়তো বিয়ে হতো না, তবু হয়ে গেল আমার সাথে, এতেই আমি খুব খুশি।